হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel rooftop garden. আজকে আমার ছাদ বাগানে একটা সুন্দর হলুদ রঙের জবা ফুল ফুটেছে, আর এখানে এক ঝাঁক বোগেনভিলিয়া। কি সুন্দর দেখতে, তাই না? ফুলগুলোকে দেখে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও শেয়ার করেছি, তবে দিনে দিনে যেন এদের সৌন্দর্য বেড়েই চলেছে। কাঁচা হলুদ রঙের গাঁদা। কাঁচা হলুদ রং তোমাদের কার কার পছন্দ বলো তো? আমার ছাদে আপাতত দুটো ক্যালেন্ডুলা ফুলের গাছ আছে, তার মধ্যে দুটো দুই রকম, একটা সম্পূর্ণটাই হলুদ আর একটা হলুদের মধ্যে বেগুনি রঙের। এই যে দেখো, সম্পূর্ণ হলুদ রঙেরটা সুন্দর না দেখতে? দুটো ফুলকে পাশাপাশি রাখলে কোন ফুলটা তোমাদের বেশি পছন্দ বলো তো? আমার দুটোই অনেক বেশি পছন্দ। তবে এই যে মাঝে বেগুনি রঙের রেণু, এটা কিন্তু আরও অদ্ভুত সুন্দর দেখতে। আর এই বাগান বিলাসগুলো একের পর এক ঝরে পড়ছে আর একের পর এক ফুটতেও রয়েছে। বাগানটা যেন বাগান বিলাসে ভরে গিয়েছে। এজন্যই হয়তো এই ফুলের নাম রাখা হয়েছে বাগান বিলাস। আমার বাগানের মূল আকর্ষণ এখন তারা। দূর থেকে দেখলেও বোঝা যায় ছাদে এক ঝাঁক বাগান বিলাস ফুটে রয়েছে। আর এই যে দেখো কাটা মুকুট, এই কাটা মুকুটটা যে কতবার তার রং বদলায় সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবা। বিভিন্ন সময় তার বিভিন্ন রং, প্রথমে ফুটে এক কালার, তারপর আস্তে আস্তে যতদিন যায় সে তার রং পাল্টাতে পাল্টাতে একসময় ঝরে পড়ে যায়। কাটা মুকুট আরও অনেক রঙের হয়, তবে আমার ছাদে এই একটা রঙেরই রয়েছে। তবে সে তার রং নানা সময় বদলাতেই থাকে, তাকে এক রঙের বলাটা ঠিক হবে না আসলে। লাল টুকটুকে গাঁদা।
আর এটি কি ফুল বলো তো? কে কে জানো তোমরা এটি কি ফুল? এটি হচ্ছে পাথরকুচি ফুল। এই পাথরকুচি গাছের আবার একটা ভালো দিক রয়েছে, এর পাতা কোথাও রেখে দিলে সেখান থেকে আবার সুন্দর মতো গাছ গজিয়ে যায়। ভালো লাগে কিন্তু। একটা গাছ কিনলে সেটা থেকে তুমি অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারবে। কত রঙের ফুল, তাতে না জানি আরও কত রঙের রং বেরঙের ডিজাইন, কি সুন্দর দেখতে। মনে হচ্ছে কেউ যেন সুন্দর করে রং তুলি দিয়ে তার উপর আলপনা এঁকেছে। এটি সম্পূর্ণ হলুদ রঙের গাঁদা ফুল। তবে এই গাঁদাটার মধ্যে মানে কালারটার মধ্যে একটা মিষ্টি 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 ভাব আছে। কাঁচা হলুদের থেকেও এই কালারটা আমার বেশি পছন্দ। আর এই যে কাঁচা হলুদ চন্দ্রমল্লিকা, তাদেরও দেখতে কিন্তু ভারী সুন্দর। এবছর আমার সরিষা খেতে যা সরিষা হয়েছে, তাতে তো আর মনে হয় না আর সরিষা কিনতে হবে বলে। আসলে এভাবে ছাদ বাগানে এত সরিষা হয়, সেটি এর আগে যতবার রোপণ করেছি কখনো সে আমাকে নিরাশ করেনি, এবারও নিরাশ করেনি। অনেক সরিষা হয়েছে, কিন্তু সব থেকে বড় সারপ্রাইজ হলো এই গমগুলো। গম তো আমরা রোপণ করিনি, হয়তো ওই যে আম্মু আমার ছাদ বাগানে যে মুরগিগুলো আছে মুরগিগুলোকে খেতে দেয় সেখান থেকে আসতে পারে। কিন্তু কত সুন্দর গম হয়েছে দেখো। এভাবে ছাদে ধান গম রোপণ করলে তো আর ধান গমই কিনতে হবে না মনে হচ্ছে, কি বলো তোমরা? আর এই দেখো কি সুন্দর একটা পেয়ারা। এ সময় ছাদ বাগানে পেয়ারা একটু কম থাকে, তবে তবুও আমার বাগানের গাছগুলোতে একটা দুটো করে পেয়ারা রয়েই গিয়েছে। আর এগুলো হচ্ছে লাল শাক। লাল শাক তো আমরা কতদিন যে কিনি না সেটি বলতে গেলেও হয়তো মনে করতে পারবো না। এই ছাদ বাগানে এত পরিমাণ লাল শাক হয়, একে তো লাল শাক উঠে আর একদিকে নতুন করে রোপণ করা হয় সেগুলো আবার বেড়ে ওঠে। তো এই কারণে লাল শাক কিনতেই হয় না বললেই চলে।
সেদিন আমার ছাদ বাগান থেকে একটা বাঁধাকপি উঠিয়েছিলাম। আর এই দেখো, এই বাঁধাকপিগুলো কি সুন্দর করে বেড়ে উঠছে। আবার সামনের দিনে যখন বাঁধাকপি প্রয়োজন হবে এখান থেকে বাঁধাকপি নিলেই চলবে, আর কিনতে হবে না। এই জবা গাছগুলো আমি ছাদ বাগানে কাটিং থেকে বসিয়েছিলাম। দেখো কি সুন্দরভাবে হয়েছে, প্রত্যেকটি ডাল এখানে হয়ে গিয়েছে। কিন্তু এতগুলো ডালকে তো এইটুকুন জায়গাতে রাখা যাবে না, এ এক ভারী চিন্তার বিষয় হয়ে গেল। এগুলোকে এখন উঠিয়ে উঠিয়ে আলাদা আলাদা জায়গায় রোপণ করতে হবে। কিন্তু আম্মু তো বলছে না এখানেই থাক, দেখতে ভারী সুন্দর লাগছে। কিন্তু এভাবে কি আর সারা জীবন রাখা যাবে? কিছুদিন পর তো এদের বড় টবে দেওয়া লাগবে, যেহেতু এটি বড় আকৃতির গাছ হয়। যাই হোক, এখন তো আপাতত থাক। আর এই যে পালং শাক, সে তো আর কিনতে হবে না বললেই চলে। এক ঝাঁক পালং শাক হয়েছে। আরও এরকম অনেকগুলো জায়গাতে পালং শাকের বীজ দিয়ে রেখেছিলাম, সেসব জায়গাগুলো পালং শাকে শাকে ভরে গিয়েছে। এবার তো এত পরিমাণ পালং শাক হয়েছে যে আম্মু কিছুদিন আগে বলছিল যে এত পালং শাক হয়েছে দেখেই আর পালং শাক খেতে মজা লাগছে না। কি সুন্দর দেখতে না, সতেজ, একদম সারমুক্ত, খুবই সুন্দর হয় এই পালং শাকগুলো, খেতেও ভারী স্বাদ। আর এগুলো হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাগুলো আমার ভীষণ প্রয়োজনীয় জিনিস, আমার তো সব সময় প্রয়োজন হয়। আর এখান থেকে টুক করে একটা গাছের পাতা উঠিয়ে নিলেই চলে যায়। আর এই দেখো কত করল্লা হয়েছে। এইগুলো করল্লা না উস্তে বুঝতে পারছি না, মাঝামাঝি একটা অবস্থানে রয়ে গিয়েছে। না করল্লার সাইজ না উস্তের সাইজ, কি করে যে বুঝবো আর কি নাম যে একে দেবো সেটিই বুঝতে পারছি না। যাই হোক, নাম তার যাই হোক, খেতে তো একই লাগবে। অনেকগুলো হয়েছে। আর এই টমেটো গাছগুলোতে সে কবে থেকে ফুল ফুটে আছে, কিন্তু ফলের দেখা নেই। কবে যে ফল হবে। টমেটো খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের বাগানের তাহলে তো কথাই নেই। সেই টমেটো খাওয়ার মজাই আলাদা। যখন প্রয়োজন তখন গাছ থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে খাবো, সেটি তো অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা স্বাদ, তাই না? এই গাছটা অন্য গাছের আড়ালে ছিল, তাই এর পরিচর্যাটাও খুব বেশি করা হয়নি, দেখতে পাইনি তো। দেখো তাতেও কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তবে এবার আর এই ভুল করছি না, এবার একে সুন্দর মতো পরিচর্যা করার ব্যবস্থা করতে হবে, সামনে নিয়ে আসতে হবে। আর এখানে সিম গাছও উস্তে গাছের সঙ্গে লতিয়ে পেঁচিয়ে কত দূর উঠে গিয়েছে। সিম গাছেও ফুল চলে এসেছে।
কবে জানি এসে দেখতে পাবো ছাদে সিম ধরে রয়েছে। আসলে এই ফুল ফলগুলো যে কখন আসে বোঝা মুশকিল। হঠাৎ একদিন দেখি সিম হয়েছে, ফুল হয়েছিল কোনো একদিন, সে ফুল থেকে আবার সিম হয়েছে। এগুলো আসলে অতভাবে চোখে পড়ে না। আমার আম্মু তো মাঝে মাঝে বলে যে ছাদে আসলে এক সপ্তাহ না আসতে হয়, তাহলে অনেক কিছু সারপ্রাইজ পাওয়া যায়। আর এই যে দেখো, এটি হচ্ছে টক পালং। পালংয়ের বীজ দিয়েছিলাম, সেখান থেকে আবার এটা টক পালং হয়েছে। এই ঝাড়টা কাটছি না, এখান থেকে বীজ করব, সেই বীজ আবার রোপণ করব। আমার আবার টক পালং খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আবার আরও কী সব শাকের গাছ হয়েছে, ধনিয়া পাতা হয়েছে। ফুল গাছে এমন শুকনো ফুল আমার ভালো লাগে না, তবে এই ফুলটা উঠাতে আম্মু একটু বকাই দিল, কারণ ফুল তো এই ফুল থেকেই আবার বীজ হয়, সেই বীজ থেকে আবার পরবর্তীতে গাছ রোপণ করতে পারবো। আসলে আমি অত কিছু না ভেবেই দেখতে ভালো লাগছিল না বলে ফুলটাকে উঠিয়ে দিয়েছি, এখন আফসোস হচ্ছে। যাই হোক, আরও অনেক ফুল আছে, সেগুলো থেকে না হয় বীজ করা যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো সময় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।